বাংলায় একটা প্রবাদ আছে যে ক্যাচ মিস তো ম্যাচ মিস, তো এটা আজ দেখা গেল। টেস্ট ম্যাচ কেন, যে কোনো ক্রিকেটে তুমি যদি ক্যাচ মিস করো আর সেই প্লেয়ার যদি খেলে দেয়, তাহলে কিন্তু তুমি গেম থেকে পুরো বেরিয়ে গেলে। বিশেষ করে তো টেস্ট ম্যাচে একটা ব্যাটসম্যান যদি 0 রানের ক্যাচ মিস করে একটা ব্যাটসম্যানে, সেই ব্যাটসম্যান যদি 99 রান আউট হয়, যে ব্যাটসম্যান তুমি ক্যাচ ফেলো 33 রানে, সেই ব্যাটসম্যান যদি 100-র ওপরে রান করে দেয়, তাহলে তুমি গেম থেকে বেরিয়ে গেছো। আজ ইন্ডিয়ার হারার কারণ, একটা মূল কারণ হলো এই ক্যাচ মিস। বুঝতে পারছি ক্যাচ মিস হলো ক্রিকেটে, কিন্তু একটা ফিল্ডারের হাত থেকে তিনবার ক্যাচ মিস, এটা কিন্তু মানা যায় না। যশস্বী জয়সওয়াল তিনটে ক্যাচ মিস করেছে। আজ কি হলো? আজকেও সেম, বেন ডাকেটের ক্যাচ মিস। আর যদি বেন ডাকেটের ক্যাচটা ধরতো তাহলে I think মনে হতো যে ম্যাচটা হয়তো ইন্ডিয়ার ফেভারে আসতো বা ড্রয়ার দিকেও যেতে পারতো। এটা তো গেল একটা কারণ। আরেকটা সব থেকে বড় কারণ আমার যেটা মনে হলো যে যদি ইন্ডিয়ার ফার্স্ট ইনিংস আমরা দেখি 471 রান, সেখানে কিন্তু আরো 50-60 রান হতে পারতো। সেকেন্ড ইনিংসে 364 না 65 করলো, আরো ওখানে 50-60 রান হতে পারতো, কিন্তু ইন্ডিয়া কিন্তু করতে পারলো না। ইন্ডিয়া সারা জীবন প্রবলেম থেকে গেছে টেলেন্ডার। যদি আদার্স টিমে, যদি ইংল্যান্ডে আমি টেলেন্ডার দেখি, জেমি স্মিথ নামে 7 নম্বরে, সেখানে 47 রানের একটা ইনিংস খেলছে, প্লাস আজকে একটা ভালো 40-এর কাছাকাছি ইনিংস খেললো, ক্রিস ওকস 30 রানের ইনিংস খেললো। কিন্তু ইন্ডিয়ার কোনো এরকম প্লেয়ার নেই 7-8-এ যে প্লেয়ার এসে 40, 30, 35 রান করবে। কোনো যে রানটা 471 হচ্ছে, সেই রানটা আরামসে 510 করে হতো। মিডল অর্ডার পড়ে যাচ্ছে সেটিং ব্যাটসম্যান, তারপরে 41 রানে 7 উইকেট পড়ে যাচ্ছে, মিনিংলেস। এভাবে I think test খেলা খেলতে গেলে তোমার টেলেন্ডারও কিছু একটা যোগ্যতা থাকা দরকার যে 50-60 রান লাস্টের দিকে এসে অ্যাড করা দরকার। এটা গেল একটা কারণ। থার্ড কারণ সিলেকশন। সিলেকশন কেন বলছি? শার্দুল ঠাকুরকে যদি আমি খেলাবোই, কেন খেলাচ্ছি? বোলিংয়ে হালকা বল করে দেবে, প্লাস ব্যাটিংয়ে 30-20 রান করে, ব্যাটিং তো তার ছেড়ে দাও, ব্যাটিং তার কি বলবো আর সে বুঝতেই পারছে না। প্লাস বোলিংয়ে লাইন লেন্থ তো খুব খারাপ। আজকে দুটো উইকেট নিয়েছে, ভাগ্যের ওপরে উইকেট নিয়েছে, এটা কোনো উইকেট না। যদি আমি শার্দুল ঠাকুর খেলাবো, তাহলে শার্দুল ঠাকুর কেন খেলছে? বুমরাকে রেস্ট করানোর জন্য, যে মেন বোলার আছে তাদেরকে রেস্ট করানোর জন্য খেলানো। কিন্তু ওরকম line length, leg stump, 4-6 স্টাম্পে বল করছে, কাট পুল যা খুশি মেরে দিচ্ছে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা, কোনো লাইন লেন্থ কিচ্ছু নেই, কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে। আমি ওই জায়গায় যদি কুলদীপ যাদবকে খেলাতাম, এই টার্নার পিচে, পিচ যেখানে রাফ হয়ে আছে, জাদেজা যেখানে টার্ন, জাদেজা অবশ্যই ভালো বল করেছে, পিচে টার্ন হচ্ছে, সেখানে কুলদীপ যাদব উইকেট পেত, মাস্ট উইকেট পেত। আর বুমরার আশেপাশে যে বোলারগুলো আছে, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, এদেরকে একটু দেখা দরকার যে বুমরা একার দ্বারা হবে না, নিজেদেরও কিছু আনতে হবে। সিরাজ আজকে ভালো বল করেছে, সেকেন্ড ইনিংসে উইকেটলেস গেছে, ঠিক আছে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা দুটো উইকেট পাওয়ার পরেও এমন কোনো ওভার নেই তার একটা ওভারে একটা করে চার হয়নি। প্রতিটা ওভারে 4.5-5-এর করে ইকোনমিতে বল করছে।
350 রান ডে 5-এ 90 ওভার 10 বারের মধ্যে দুবার চেজ হয়। ইন্ডিয়া এত খারাপ খারাপ টিম নয় যে 350 রান চেস করে দেবে। টেস্ট হিস্ট্রিতে 350 রান চেস করা খুবই খুবই টাফ ডে 5-এ, যেখানে পিচ ফেটে যায়, রাফ হয়ে যায়, বল পুরনো বলে রিভার্স সুইং, স্পিনারদের খুব মানে হেল্প থাকে, সেখানে ইন্ডিয়া ক্যাচ মিস করলে খুব মুশকিল। আর যদি বেন ডাকেটের ক্যাচটা ধরে নিত জয়সওয়াল, থিঙ্ক গেম কিছুটা হয়তো ইন্ডিয়ার ফেভারে আসতো, ড্র হতে পারতো। নেক্সট ডে 2 জুলাই থেকে যে গেমটা হবে, আশা করা যায় কিছু চেঞ্জেস থাকবে। আর্শদীপ সিংকে প্লেইং ইলেভেনে খেলা, নীতিশ রেড্ডি আসুক আর কুলদীপ যাদব খেলুক। ব্যাটসম্যান কোনো চেঞ্জেস দরকার নেই, একটা করে ইনিংসে কারোর দেখা যাবে না সে কেমন খেলছে কি খেলছে না। বোলারে চেঞ্জ করতে হবে আর্শদীপ সিং, কুলদীপ যাদব আর নীতিশ কুমার রেড্ডি, তাহলে গেম হবে। আর টেলেন্টারদের দায়িত্ব নিতে হবে যে মিনিমাম 10-20 রান তো করা দরকার, অন্য অন্য টিম থেকে শেখা দরকার। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক পর্যন্ত মানে 40-50 করে যায়, হ্যাজিলউড এখন ব্যাট করতে পারে, আর সেখানে প্রসিদ্ধ কৃষ্ণা ব্যাটই লাগাতে পারে না, বুমরা তো কি বলবো ফেসই করতে পারে না, সিরাজের তো আমি কখনো দেখিনি। যাক, এই তিনটে কারণে মনে হয় আমার ইন্ডিয়া আজ গেমটা হেরে গেল। তো নেক্সট ম্যাচ আসবে, ফার্স্ট টাইম ক্যাপ্টেন করছে শুভমান গিল, বেশি প্রেশার নয়, ফিল্ডিং সেটেরও প্রবলেম আছে, আর তার কোনো মানে কি বলবো থিঙ্কিংই নেই যে একটা স্লিপের মাঝখানে আরেকটা স্লিপের কতটা গ্যাপ থাকতে পারে। ফার্স্ট টাইম ক্যাপ্টেন করছে, বেশি বলে লাভ নেই। নেক্সট ম্যাচ অবশ্যই ভালো হবে, আর এই কম্বিনেশন তো একটু চেঞ্জ করে আশা করি ইন্ডিয়া টিম জিতবে।